বিশ্বাস ভীষণ একটা গুরুত্বপূর্ণ শব্দ। শুধু শব্দই নয়, এটা একটা এমন অনুভূতি যা সম্পর্ককে মজবুত করে। এই পৃথিবীতে বেশ কিছু বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। বলবো তাদেরই কথা। মীরজাফরের কথা সবাই শুনেছেন আশা করি। তার শেষ পরিণতি কি হয়েছিল জানেন? তিনি মারা যান ভয়ঙ্কর কুষ্ঠরোগে। মীর কাসিম দিল্লির রাস্তায় অনাহারে তার মৃত্যু হয়। ঘসেটি বেগম জলে ডুবে আত্মহত্যা করতে বাধ্য হন। রবার্ট ক্লাইভ তিনিও আত্মহত্যাই করেন। জগৎ শেঠ গঙ্গায় ডুবে মৃত্যু হয় তার। ওয়াটসন মারা যান মহামারীতে। মহারাজ নন্দকুমার মিথ্যা ষড়যন্ত্রে তারও ফাঁসি হয়। ওই যে কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না। কাজেই বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি কারোরই স্বাভাবিক মৃত্যু নয়, তাদেরও জীবন শেষে নিয়তি বিশ্বাসঘাতকতাই করে। বিশ্বাস অটুট থাকুক সকলের।